আসসালামু আলাইকুম। পিংক কালারের হার্ট শেপের কেকটা ডেকোরেশন করব। এটা 1 পাউন্ডের একটা ভ্যানিলা ফ্লেভার কেক ছিল। এটাও কাস্টমাইজ করা ছিল, আমাকে পিকচার দিয়েছিল, দিয়ে বলেছিল এটার মতো করে দিন। আর যেহেতু কেকটা অ্যানিভার্সারির জন্য, তো একটা হ্যাপি অ্যানিভার্সারি টপার দিয়ে দিন। আর যে কেকগুলো কয়েকটা কালারের মধ্যে ডেকোরেশন করতে হয় ওইগুলো আমার কাছে একটু বেশি ঝামেলার মনে হয়। এটা একটা কালারের মধ্যেই ছিল, শুধু পিঙ্ক কালারের মধ্যে। তো এখানে আমি পিঙ্ক কালারের রোজগুলো আগেই করে রেখে দিয়েছিলাম, যেহেতু গরম ছিল যাতে রোজগুলো পরে নষ্ট না হয়ে যায়, তাই আমি আগেই করে রেখেছিলাম। তো তারপর এখানে হচ্ছে আমি একটা প্যালেট নাইফের সাহায্যে বসিয়ে দিচ্ছি। তাও আমার মনে হয় একটা রোজ বেশি হয়েছিল, বসানোর জায়গা পাচ্ছিলাম না। তো এক সাইডে হচ্ছে আমি দিয়েছি, আর তারপরে হ্যাপি অ্যানিভার্সারি টপারটা বসানোর জন্য আমি এখানে মাঝখানে জায়গাটা রেখেছিলাম। আর নিচে হচ্ছে আমি ওনাদের যে নামটা আমাকে লিখতে বলেছিল, আমি নিচে নামটা লিখে নিব। চকলেট গানাশ দিয়ে লিখেছিলাম।